আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি সবাই খুব ভালো এবং সুস্থ রয়েছেন। তো বন্ধুরা, আমরা এনআইডি সংবলিত একটা নতুন ইনফরমেটিভ একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যাদের এনআইডি কার্ডটা হারিয়ে গিয়েছে বা কোনোভাবে আপনি খুঁজে পাচ্ছেন না, তারা কিভাবে এখন আপনি আপনার এনআইডি কার্ডটা আবারও ফেরত পাবেন, আপনার এখন করণীয় কি, আপনাকে কি কি করতে হবে, এই সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলবো। সো চলুন আজকের ইনফরমেটিভ ভিডিও শুরু করা যাক। ওকে, welcome back. তো বন্ধুরা, চলে আসলাম আমরা আজকের মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে চলে আসার পর আমরা আজকে যাদের এনআইডি কার্ডটা হারিয়ে গিয়েছে তাদের কিছু প্রশ্নের উত্তর দিব, ঠিক আছে? তাদের কিছু প্রশ্নের উত্তর দিব এবং আমরা ভিডিও শেষের দিকে আমাদের করণীয় কি, যাদের এনআইডি কার্ডটা হারিয়ে গিয়েছে তাদের করণীয় কি, কোথায় কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে ইত্যাদি বিষয়ে কিন্তু কথা বলবো। ওকে, তো যাই হোক, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আইডি কার্ড হারিয়ে গিয়েছে, কিভাবে নতুন কার্ড পেতে পারি? তো অনলাইনে পুনরায় মুদ্রণের জন্য আবেদন করতে হবে। আবেদন অনুমোদিত হওয়ার পর আপনার মোবাইল অথবা ইমেইলে বার্তা পাঠানো হবে। এরপর অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডের কপি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো আমাদের সেকেন্ড প্রশ্ন হচ্ছে হারানো আইডি কার্ড পেতে বা তথ্য সংশোধনের জন্য কি কোনো ফি দিতে হয়? আচ্ছা, তো এইটার উত্তর হচ্ছে হ্যাঁ, ফি দিতে হয়। আপনার আবেদনের ফি জানতে আমরা বিস্তারিত ভিডিও শেষে দেখে এটা জানিয়ে দেবো আপনাদের। আচ্ছা, আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে হারানো বা সংশোধন একই সাথে করা যায় কিনা? তো এর উত্তর হচ্ছে হারানো বা সংশোধন একই সাথে সম্ভব নয়, কারণ আপনি আপনার এনআইডি কার্ডটা আগে তুলতে হবে আপনাদেরকে এবং পরবর্তীতে কিন্তু আপনি সংশোধনটা করতে পারবেন যদি কোনো ভুল ভ্রান্তি আপনার এনআইডি কার্ডে আগে থেকে থেকে থাকে। আচ্ছা, আমাদের চতুর্থ প্রশ্ন হচ্ছে হারিয়ে যাওয়া আইডি কার্ড কীভাবে সংশোধন করব? তো প্রথমেই আপনাদেরকে আইডি কার্ডটা উত্তোলন করতে হবে বা আবেদন করে তুলতে হবে আগে, দেন পরে পরবর্তীতে আপনারা এটা সংশোধন করতে পারবেন। ওকে, তো বন্ধুরা, আমাদের পঞ্চম এবং সর্বশেষ প্রশ্নটা হচ্ছে জাতীয় জাতীয় পরিচয়পত্রে নেই কিন্তু পরিবর্তিত হয়েছে এমন তথ্যাদি পরিবর্তন সম্ভব কিনা? তো উত্তর হচ্ছে জাতীয় পরিচয়পত্র প্রদর্শিত নয় এমন যে কোনো তথ্য আপনি যে কোনো সময়ই এনআইডিডব্লিউ সার্ভিসের যে ওয়েবসাইটটা আছে বাংলাদেশের অফিসিয়াল যে ওয়েবসাইট, ওখান থেকে কিন্তু আপনি যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন, যেটা আপনার এনআইডি কার্ডে মানে প্রদর্শিত নয় এমন তথ্যগুলো, ঠিক আছে? তো বন্ধুরা, যাই হোক, এখন যারা আপনার এনআইডি কার্ড হারিয়ে ফেলেছেন তাদের এখন করণীয় কি সেটা তো মোটামুটি একটা প্রশ্নের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে বলবো যে আপনি রি ইস্যুর আবেদন কোথা থেকে করবেন বা আপনার কত টাকা ফিটি দিতে হবে কিনা ইত্যাদি বিষয়ে কিন্তু এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ওকে, তো বন্ধুরা, আপনি যে কোনো একটা ব্রাউজার থেকে প্রথমে গুগলে চলে আসবেন এবং এখানে লিখবেন সার্ভিস ডট এনআইডি, ঠিক আছে? বা সার্ভিস এনআইডি ডাব্লু লিখলেও হবে। তো আপনি just service service N I D W এটা লিখে সার্চ করবেন। সার্ভিস এনআইডি ডাব্লু লিখে সার্চ করার পর আপনি প্রথমেই কিন্তু একটা ওয়েবসাইট এখানে পেয়ে যাবেন। এই যে এই ওয়েবসাইট আপনি দেখে জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, তো বন্ধুরা, আপনারা এই সাইটের মধ্যে চলে আসার পর একদম নিচে চলে আসবেন এখান থেকে। ওকে, তো একটু নিচের দিকে আসলে এই যে এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে করণীয়, এই অপশনটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আপনি জাস্ট এইখানের মধ্যে ক্লিক করবেন।
ওকে, তো আপনারা এই অপশনে চলে আসার পর এখন একটু স্ক্রল ডাউন করলেই নিচে চলে আসবেন এবং নিচে আসার পর দেখবেন এইখানে কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর কিন্তু আমরা মানে ভিডিওর আগের দিয়ে প্রথম দিকে যেগুলো আপনাদেরকে বললাম, আমরা কিন্তু আপনাদের কোনো প্রশ্নের উত্তর কিন্তু মানে আমাদের নিজেদের থেকে দেইনি, এটি কিন্তু বাংলাদেশের ওয়েবসাইট থেকে সরাসরি আমরা নিয়েই আপনাদেরকে দিয়েছি। যে প্রশ্নগুলোর উত্তর এখান থেকে কিন্তু আপনারা সরাসরি দেখতে পারবেন। ওকে, তো এখন প্রশ্ন হচ্ছে আমরা যাদের আইডি কার্ডটা হারিয়ে ফেলেছি এখন আমরা কিভাবে আইডি কার্ডটা আবার পাবো বা আবেদনটা কোথা থেকে করব বা এর বিস্তারিত বিষয়। তো এখান থেকে এই যে দুই নম্বর প্রশ্নটা আছে না, এইখানে দেখুন এইখানে ক্লিক করুন বলে একটা অপশন আছে এবং এখানে লেখাটা কিন্তু লিঙ্কেড। ওকে, তো আপনি জাস্ট এই এখানে লেখা আছে না, এখানে এইটার মধ্যে ক্লিক করবেন, দেখবেন নতুন একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে আছে, যেটা হচ্ছে এই যে এই ফর্মটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। ওকে, তো এখন এইখানে এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। এখান থেকে আপনার কোনো ফি টি লাগবে কিনা ইত্যাদি বিষয় বা আবেদনটা কিভাবে ইত্যাদি করবেন, মানে সেই ডিটেল কিন্তু এখানে আছে। ওকে, এবং নিচে কিন্তু একটা এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইনফরমেশন আছে, এটা আপনারা দেখে নেবেন। ওকে, তো এখন যেটা হচ্ছে এখানে দেখুন আপনি জাতীয় পরিচয়পত্রের নম্বর দিবেন, আবেদনের ধরন, এখান থেকে আবেদনের ধরনটা সিলেক্ট করবেন আপনি রি ইস্যু দিয়ে, ঠিক আছে, এই যে রি ইস্যু। ওকে, কারণ আমাদের আইডি কার্ডটা হারিয়ে গিয়েছে, এখন আমরা রি ইস্যু করব। ওকে, তো এই রি ইস্যুটা আপনি ক্লিক করবেন এবং এইখান থেকে আপনি জাতীয় পরিচয়পত্রের নম্বরটা অবশ্যই আপনার দিয়ে দিবেন এবং বিতরণের ধরন এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি কেমন কার্ড নিতে চাচ্ছেন, জরুরি, সাধারণ, স্মার্ট কার্ড নাকি জরুরি স্মার্ট কার্ড, কোনটা নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। ওকে, তো সিলেক্ট করে দেওয়ার পর এখন এখন আপনি এখানে দেখতে পারবেন একটা ক্যাপচা কোড আছে। ওকে, ওই ক্যাপচা কোডটা দেখে দেখে এই ফর্মের মধ্যে আপনি প্রেরণ করবেন। তো প্রেরণ করার পর আপনি হিসাব করুনে ক্লিক করবেন, আপনার কত টাকা লাগবে ইত্যাদি কিন্তু আপনার সামনে চলে আসবে এবং আবেদনটা কি কিভাবে করবেন ইত্যাদি বিষয়ে কিন্তু আপনি ইনফরমেশন পেয়ে যাবেন। তো যাই হোক, যাদের এনআইডি কার্ডটা হারিয়ে গিয়েছে তারা এখান থেকে আপনারা কিন্তু ইন ডিটেলে আপনাদের এনআইডি কার্ডটা বিষয়ে আবেদন করতে পারবেন, রি ইস্যু করতে পারবেন। ওকে, এবং আপনি যখন রি ইস্যুটা কমপ্লিট করবেন, আপনার আবেদনটা কমপ্লিট করে নেবেন, তারপরে গিয়ে তারা কিন্তু আপনার ওই ইমেইল অ্যাড্রেসে, যে ইমেইল অ্যাড্রেসটা আপনি এখানে সাবমিট করবেন ওই ইমেইল অ্যাড্রেসে বা আপনি যে ফোন নাম্বারটা দিবেন ওই ফোন নাম্বারে তারা কিন্তু আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, প্রসেসিংটা শেষ হওয়ার পর একটা মেসেজ দিয়ে দিবে যে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আপনারা আপনি আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন যে কোনো সময় অনলাইন থেকে, ঠিক আছে। তো কীভাবে করবেন এই সম্পর্কে কিন্তু আমরা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, আমরা ভিডিও থাম্বনেইলটা এখানে কোথাও দিয়ে দিব, আপনারা দেখে নেবেন এবং আমরা ওই ভিডিওর লিঙ্কটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিখে দিব। ওকে, তো আপনারা যারা দেখতে চাচ্ছেন দেখে নেবেন, ওখান থেকে আপনারা খুব ইজিলি আপনার হারিয়ে যাওয়া এনআইডি কার্ডটা বের করে নিতে পারবেন। তো আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখান থেকে আপনারা নতুন কিছু ইনফরমেটিভ ইনফো জানতে পেরেছেন। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে যাবেন, কেমন লাগলো জানিয়ে যাবেন কমেন্ট সেকশানে, এবং কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন। ওকে, তো বন্ধুরা, নেক্সট ভিডিও আসা পর্যন্ত, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু ওয়েট করবেন। আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।